আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, Mama Vagne Agriculture YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আমি গোলাম রব্বানী আপনাদের সাথে আছি। তো আজকে আমি দ্বিতীয়বার স্প্রে দেওয়ার জন্য আমার আলুর ক্ষেতে আসি। তো প্রথম স্প্রেটা আমি দিছিলাম, সেটা ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখছেন অনেকে। তো দ্বিতীয় স্প্রেতে আমি কি কি ব্যবহার করতেছি সকল কিছু আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখলে পাবেন। তো চলেন আপনাদেরকে দেখাই দিই। তো দেখেন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন যে কয়েকটা কীটনাশক এবং ছত্রাকনাশক আছে। তো এখানে প্রথমত যে আমি ছত্রাকনাশকটা ব্যবহার করতেছি সেটা হচ্ছে যে ইন্ডোফিলটা আমি ব্যবহার করতেছি প্রতি মেশিনে, এক মেশিন 20 লিটার পানিতে আমি ব্যবহার করতেছি 50 গ্রাম হারে। এবং সঙ্গে আছে ইমিডাক্লোরোপিড গ্রুপের ইমিটাপ, এটা হচ্ছে অটো কোম্পানির, আপনারা ইমিটাপও দিতে পারেন বা ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো শোষক পোকার জন্য যে কোনো ধরনের আপনারা কীটনাশক দিতে পারেন। এটা আপনার গাছে যখন এই পাতার নিচে ছোট ছোট শোষক পোকাগুলো আক্রমণ করে, তো সেটার জন্য আমরা ব্যবহার করে থাকি। আর এই দুইটাই ব্যবহার করতেছি। আর সঙ্গে একটা দেখতে পাচ্ছেন টোপাজ, যেটা হচ্ছে চিলেটেড জিঙ্ক ইন্টেফার কোম্পানির এটা একটা পণ্য। তো আপনারা এই চিলেটেড জিঙ্ক ব্যবহার করবেন এই জন্য যে গাছের যে গ্রোথনেস আছে বা কুশি ডালফেনা এগুলো বৃদ্ধির জন্য এই চিলেটেড জিঙ্কটা আমাদের খুবই গাছকে সহায়তা করে এবং গাছের যে কোনো ধরনের খাদ্য গ্রহণ করতে সাহায্য করে। তো তার জন্য আমি টোপাসটা ব্যবহার করতেছি। এইটাই হচ্ছে আমার দ্বিতীয় স্প্রেতে এই পরিমাণ এগুলো আমি ব্যবহার করতেছি। ইনফ্যাক্ট তৃতীয় স্প্রেতে কি কি ব্যবহার করতে হবে, তৃতীয় স্প্রে কিন্তু সেম হবে না, তৃতীয় স্প্রেটা ডিফারেন্ট হবে। তো প্রথম স্প্রে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম স্প্রেতে আমি কি কি দিচ্ছিলাম, এই যেগুলো আমি ব্যবহার করতেছি দেখতে পাচ্ছেন যে ইন্ডোফিল আছে এখানে, তারপরে ইমিটাপ আছে, তারপরে আছে আপনার লাভিট, যেটা সালফার গ্রুপের 80 WDG, তো এটা ব্যবহার করতেছি। আর আরেকটা ব্যবহার করতেছি, ওইটা হচ্ছে যে লিকার, যেটা হচ্ছে 1.8 EC গ্রুপের একটা মাকড়নাশক, যেটা আলুতে মাকড় মূলত লাগেই না, তারপর আমি ব্যবহার করতেছি, বাসায় ছিল বিদায়। এটা প্রথম ডোজে আমি ব্যবহার করছিলাম এবং দ্বিতীয় ডোজে কি ব্যবহার করলাম সেটাও তো দেখতে পেলেন। তো সকল কিছু ইনফরমেশন এরকমভাবে আরও ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করুন, লাইক করুন, কমেন্ট করুন, আর বেশি ভালো লাগলে আপনার ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।